Everyone, welcome back to channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। আমি আজকে ভীষণ খুশি, কারণ হচ্ছে আজকে আমার দাদা আমাদের বাড়িতে আসছে। তো বাবার বাড়ির থেকে কেউ এলে মেয়েদের কিন্তু খুব ভালো লাগে, এটা সবার ক্ষেত্রেই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে বিকাল 4টে। তো সকাল থেকে এত কাজ করেছি, এত ব্যস্ত ছিলাম, তো সকাল থেকে এখনও ভিডিও মানে ফোন ধরতেই পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। অনেকগুলো মাছ এনেছিল, সেগুলো একদম কেটে আনিনি, কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাবান্না সেরে চান করে পুজো দিয়ে এখন তোমাদের সঙ্গে দেখা করছি, কথা বলছি। তো এখন এসেছি ছাদে। এই পাঁপড় দুটো ছিল ছাদে, কালকে ধুয়ে মেলে দিয়ে গেছিলাম, তো এই দুটো নিতে এসেছি। তো ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দাদা এখনও আসেনি, মানে এখনও এসে পৌঁছায়নি, আর ঘন্টাখানিকের মধ্যেই চলে আসবে। তো এলে তোমরা দেখতে পারবে অবশ্যই। তো চলো এখন নিচে যাই।
তো দেখো নিচে এসে পাপোশগুলো জায়গা মতো রেখে দিলাম। তো এবার হচ্ছে দাদার জন্য কি কি রান্না করলাম সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দাদা যেহেতু এত দূর থেকে জার্নি করে আসছে, তো সেজন্য একদম সিম্পল খাবার করেছি। এখানে আর মাছ করেছি, তারপর হচ্ছে টক ডাল করেছি, পটল ভাজা করেছি, আর করেছি পুঁই শাক কুমড়ো চিংড়ি মাছ দিয়ে, মানে পুঁই শাক কুমড়ো দিয়ে আর চিংড়ি দিয়ে পুঁই চিংড়ি করেছি। আর অভিককে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার যেহেতু কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো আমি ওকে হচ্ছে ঘুম মানে শুইয়ে দিয়ে তারপর হচ্ছে স্নানে গেছি। বলেছি তুই আমি যেন এসে দেখি তুই ঘুমিয়ে গেছিস। আর হচ্ছে এখন বাইরে দেখো মানে রোদ নেই, আবার হচ্ছে বৃষ্টিও না, কেমন একটা ওয়েদার যেন। আর আমার গাছগুলো বেশ আস্তে আস্তে বড় হচ্ছে। আর দাদার এখনও আসতে 1 ঘন্টার মতো দেরি আছে। তো আমার সব কাজ যেহেতু কমপ্লিট, তো এখন হচ্ছে আমি একটু রেস্ট করব। আর শোয়ার সঙ্গে সঙ্গে আমার চোখটা হয়তো লেগে গেছিলো, তো দাদা আর হচ্ছে ওর বাবা এসে দরজা এত ডাকাডাকি করেছে আমি বুঝতেই পারিনি। তারপর যখন বুঝতে পেরেছি তখন অলরেডি 2-3 মিনিট দেরি হয়ে গেছে। তো তখন একদম লাফ দিয়ে উঠেছি, এরকম অবস্থা। তারপর হচ্ছে দাদা ফ্রেশ ট্রেশ হওয়ার পর খেতে টেতে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা চা বানিয়ে দিচ্ছি। আর আমার মাসি বাড়ি হচ্ছে গাছে কাঁঠাল হয়েছে, তারপর লাউ শাক হয়েছে, তারপর তোমার গাছে বকফুল হয়েছে, এগুলো মাসি সব একজনের কাছে পাঠিয়ে দিয়েছে।
আর
এগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল। তো এর পরের দিন হচ্ছে বকফুল ভাজা, লাউ শাক আর হচ্ছে ইঁচড় চিংড়ি করব প্ল্যান করে রেখেছি। আর দেখো তেঁতুল পাঠিয়ে দিয়েছে, গাছে তেঁতুলও হয় মাসিদের। তো এগুলো দেখে বেশ ভালো লাগছিল।
তো বিকালবেলা দাদাকে একটু টিফিন বানিয়ে দিলাম, লুচি আর আলুর তরকারি। তো এটুকু অবশিষ্ট ছিল, এখন হচ্ছে আমি এগুলো খাবো।
হ্যালো বন্ধুরা,
তো খুব তাড়াতাড়ি পহেলা বৈশাখ যেহেতু চলে এসেছে, তোমরা নিশ্চয়ই সবাই পহেলা বৈশাখের শপিং করা কমপ্লিট তোমাদের সবার। তো আমি হয়তো সবার লাস্টে চলে এসেছি। তো চলো আমি কি কি শপিং করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো প্রথমে আমি আমারটা দেখাচ্ছি, তারপর আস্তে আস্তে সবারটা দেখাচ্ছি। তো দেখো আমি কি কিনেছি পহেলা বৈশাখের জন্য। প্রথমেই দেখো কিনেছি দুটো নাইটি, এটা গোল ঘেরের মধ্যে এই একটা আর এই একটা, এই দুটো নাইটি নিয়েছি। এই যে একটা, এই যে একটা। তো প্রিন্ট দুটো কেমন হয়েছে, কালার দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দুটো নাইটির দরকার ছিল, তাই দুটো নাইটি নিলাম। আর এখানে দেখো একটা চুড়িদারের পিস কিনে তারপর হচ্ছে বানাতে দিয়েছিলাম। তো এই দেখো এটা হচ্ছে চুড়িদার পিস। তো এই যে লেসটা আমি কিনে তারপর হচ্ছে ডিজাইন করে বলে দিয়েছিলাম যে এরকম এরকম করে বানাবে, তো সেভাবে বানিয়ে দিয়েছে। আর হাতায়ও দেখো এই যে লেস করে দিয়েছে হাতায়ও, এই যে, আর নিচেও লেস করে দিয়েছে এই যে। তো যখন পরবো তোমরা অবশ্যই দেখতে পারবে। তো কেমন হয়েছে প্রিন্টটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা রেখে দিচ্ছি। আর এটার সঙ্গে তোড়না, তারপর লেগিংস এগুলো তো আছেই। আর এখানে দেখো আছে, এখানে একটা গোল ঘেরের মধ্যে, এই দেখো এটা হচ্ছে গোল ঘেরের মধ্যে আছে। কাটটা খুব সুন্দর হয়েছে। আমি বলে দিয়েছিলাম যে এরকম এরকম করে কাট করবে। আর এই যে হাতায়, এটা হচ্ছে গ্লাস হাতার মধ্যে, এখানে সাদা লেস করে দিয়েছে। লেসটা আমি কিনে দিয়েছিলাম, আর ডিজাইনটাও আমি বলে দিয়েছিলাম যে এইভাবে এইভাবে ডিজাইনটা করে দেবে, তো সেভাবে করে দিয়েছে। আর দেখো এখানে নিয়েছি একটা ব্যাগ, দেখো ব্যাগটা আমার দারুণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। একটা লক সিস্টেম, দেখো এখানে চেনও আছে, মানে এক পাশে ঝুলিয়েও নেওয়া যাবে। তো এই হচ্ছে ব্যাগটা, রেখে দিচ্ছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিয়েছি একটা ফেস ওয়াশ, ফেস ওয়াশ শেষ হয়ে গেছিল। আর নিয়েছি কি তোমাদেরকে একটু দেখাচ্ছি, একটা জুয়েলারি নিয়েছি। তো জুয়েলারিটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে, তো ভাবলাম নিয়েই নিই, তো নিয়ে নিয়েছি। এই দেখো জুয়েলারিটা, সঙ্গে কানের টিকলি সবই আছে, দারুণ সুন্দর পছন্দ হয়েছে আমার। তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো পরেই নিলাম, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে তো টিকলি আছে, তারপর তোমার কানের আছে। এখনই আমি সব পরে নিচ্ছি। আর এই যে হচ্ছে কানের, ও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো রেখে দিচ্ছি।
তো খুলতেই পারছি না। তো এটা গেল আমার শেষ, আমার এই ছিল কেনাকাটা। তারপর ছিল অভিকের যেহেতু তোমার 12ই এপ্রিল হচ্ছে ওর জন্মদিন, আর হচ্ছে পহেলা বৈশাখও, তো নতুন জামা না কিনলে ভাল লাগে না, তো ওর জন্য দুটো টি শার্ট নিয়েছি। তো এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা ব্লু কালারের একটা, আর এটা হচ্ছে তোমার মাস্টার কালার না কি কালার বলে এটা। তো দুটো কালারই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা প্যান্টও আছে। তো এই হচ্ছে অভিকের শপিং। ওর প্রচুর জামা আছে, কি জামা কিনবো। আর হচ্ছে একটা টাওয়ালের দরকার ছিল, তো এই হোয়াইট কালার টাওয়ালটা নিয়েছি, বোঝা যাচ্ছে না ঠিক, এই দেখো। তো হোয়াইট কালার টাওয়ালটা নিলাম, এটা ভালো লাগলো দেখে। তো এই হচ্ছে আমাদের শপিং। তো এই হচ্ছে আমাদের শপিং তো পহেলা বৈশাখের। আর তো চলো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাজারে যেয়ে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, এত ভিড় ছিল বাজারে, যেহেতু এখন পহেলা বৈশাখ, তারপর আবার চৈত্র মাস শেষ, চৈত্র সেলের জন্য প্রচুর ভিড় বাজারে, ক্যামেরা ধরতেই পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো এই ছিল আমাদের শপিং। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো পরের ভিডিওটা দেখতে কিন্তু তোমরা কেউ মিস করবে না, কারণ ওই দিন হচ্ছে তোমার নীল পুজো আছে, নীল ঠাকুরের পুজো, তারপর অভিকের বার্থডেও আছে। কিছুই করবো না যেহেতু ওই দিন নীল পুজো, তারপরে তোমার নীল পুজোর উপোস করতে হবে, তো উপোস থেকে তো কোনো কিছু করা সম্ভব না। মোটামুটি আমরা নিজেদের নিজেদের মধ্যে অভিকের জন্মদিনটা পালন করব। তোমরা পরের ব্লগটা অবশ্যই দেখবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো টাটা।